Hello বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখে বুঝতেই পারছো আজকে অনেক কিছু লাগেজ আছে, সঙ্গে একটা টেডি আছে, এগুলো সব গিফট। তো আজকে একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে আসছি, ভীষণ মজা। তোমার দাদাকে আজকে বোকা বানাবো। তো চলো শুরু করা যাক, আর সঙ্গে থাকো। স্টার্ট। তোমার দাদাকে ডেকে নিয়েছি অনেকক্ষণ আগে, তো দাদা বললো আসছি, এই আশেপাশেই আছে মনে হয়, নেমে গেছে। তো আমি এখন বসে পড়ি, ওয়েট করি, তোমরা আমার সাথে ওয়েট করো, চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই। আমি এমন করে থাকি জানো আমার প্রচুর রাগ, কিন্তু আমার একটু ওর উপর রাগ নেই, পুরোটাই হচ্ছে নাটক করবো, ভিডিও করবো ওর সাথে আজকে। তো ভীষণ মজা হবে, তোমরা দেখতে থাকো দেখতে থাকো। আর ক্যামেরা দাদাকে একটু বলবো তুমি একদম গাছের আড়ালে লুকিয়ে যাও যেন তোমাকে দেখতে না পায়। হয়ে গেল প্রায় অনেক মিনিট, দশ মিনিট হয়ে গেল। আসছে আসছে আসছে। আহ এখন কথা বলবো না।
কি হয়েছে বলো তো? তো
কি এত দেরি হলো কেন? এদিকে বসো। এত দেরি হলো কেন? আমি কখন থেকে এসে বসে আছি গরমের মধ্যে ঘেমে ঘেমে।
হট করে ফোন করে তুমি বলছো আসতে হবে আমাকে, দুম করে কি ব্যাপারটা কি তোমার?
তোমার তো রিয়াকশনের কি আছে বা বুঝতে পারছি না তো।
না, দুম করে ফোন করে তুমি বলছো যে আসো একটু বিশালের এখানে।
হ্যাঁ, আজকে একটা খুব ফাইনাল একটা ডিসিশন নিয়েছি আমি, আমার আর তোমার লাইফের লাইফ নিয়েই, তো সেই জন্য তোমাকে ডেকেছি।
কি ডিসিশন?
আমি অনেকদিন ধরে বলবো বলবো করছিলাম, কিন্তু বলতে পারছিলাম না। না এটা ধরো আগে, তারপরে বলছি।
এটা আবার কি?
তোমারই দেওয়া, চিনতে পারছো না মনে হচ্ছে?
হ্যাঁ চিনতে পারছি, এটা আমার দেওয়া।
ধরো, তারও আরো অনেক কিছু আছে, আমি এগুলো বের করি একে একে
কিসের জন্য এগুলো?
বলছি। আগে জিনিসগুলো দিই। তুমি আমাকে অনেক কিছু দিয়েছো এই এত বছর প্রেম করতে করতে, এই যে সেন্টটাও শেষ হয়ে গেছে, কিন্তু রেখে দিয়েছিলাম।
হ্যাঁ
আর হচ্ছে মেলায় নিয়ে যেতে আর তো কোনো, হ্যাঁ এটা সেন্টটাই শুধু ব্যবহার করেছি।
তুমি ব্যবহার করো না এসব?
আর এই যে এগুলো টুকিটাকি ব্যবহার করেছি, ক্লিপ, চুলের গার্ডার, আরো আংটি, সেন্ট, এই লিপস্টিক, নেল পালিশ, এইসব ছাড়া তো তুমি আমাকে আদার্স ভালো কিছু দাওনি, তো এগুলোই আমার কাছে রয়েছে। আর দুটো জামা দিয়েছিলে, জামা দুটো আনতে পারিনি, তো ওগুলো কাঁচা হয়নি, কেচে আমি তোমার বাড়িতে পৌঁছে দেবো। ধরো এগুলো, ধরো এগুলো নিয়ে এসেছি, এগুলো তুমি আমার কাছে রাখা ছিল, তুমি আমাকে দিয়েছিলে প্রেম করার সময়, তো আমার এখন মনে হয় এগুলো আমার আর প্রয়োজন নেই,
না, এগুলো কিসের জন্য তুমি এসছো? তার মানে কি কি আমি বুঝতে পারছি না, তুমি খুলে বলো তো কি বলছো।
মানে এগুলো আমার আর লাগবে না। এগুলো তুমি তোমার বাড়িতে নিয়ে যাও, যখন তোমার লাইফে অন্য কেউ আসবে তখন তুমি এগুলো দেবে। আমার আর এগুলো দরকার নেই, কারণ এগুলোতে আমার আর মন পোষাচ্ছে না, ব্যাস এটাই সত্যি কথা। আমার এর থেকে ভালো কিছু চাই, আমি এর থেকে ভালো কিছু ভালো কিছু আমি এক্সপেক্ট করি। আমি বুঝতে পারিনি, তখন ছোট ছিলাম, তোমার সাথে আমি একটা রিলেশনে না রিলেশনে জড়িয়ে গেছিলাম।
মানে আমি একটু কম দামের কিছু দিয়েছি বলে এগুলো ভালো না?
তো সেখান থেকে আজ আমাদের অনেক অনেক বছর হয়তো পথ চলা হয়ে গেছে, অনেকগুলো দিন কাটিয়ে ফেলেছি। তো রেজিস্ট্রি করেছিলাম, তো আজকে সেই দিন এসছে যেই দিনটা মনে হচ্ছে যে এইভাবে সংসার চলতে পারে না, একটা জীবন চলে না এইভাবে।
একটা ফাইনাল কিছু, আমারও বয়স হচ্ছে, বাড়ি থেকে প্রেশার দিচ্ছে বিয়ে খাওয়ার জন্য, আর তুমিও সেই রকম কাজকর্ম কিছু করছো না। আমি আশা করেছিলাম যে তুমি আস্তে ধীরে একটা ভালো জব পাবে, কিন্তু তোমায় যেই জায়গায় ছিলে সেই জায়গায়, যে একটা ভাঙা সাইকেল, প্রথম প্রেম করার সময় থেকে ওই ভাঙা সাইকেলে তোমার দিকে আসছি। আমি আমার লাইফ সেট করার জন্য আমি ভালো দেখে একটা ছেলে জোগাড় করে নিয়েছি, যার কিনা বড় বাড়ি, মার্সিডিজ গাড়ি আছে, আমাকে বলেছে বছরে বছরে বিদেশে ঘুরতে নিয়ে যাবে, যেগুলো তোমার দ্বারা কোনোদিনই সম্ভব নয়, সেটা আমি বুঝে গেছি।
তাই বলে আমাকে ছেড়ে দেবে তুমি?
তা কি করবো, তোমার সাথে আমি এইভাবে লাইফ লিড করবো একটা ভাঙা সাইকেল নিয়ে সারা জীবন ধরে?
হ্যাঁ, তোমার জিনিসটা তুমি
এগুলো আমি নেবো কেন? আমি কেন নেবো? আমি তো লাগবে না আমাকে। আমি যাকে আমি যাকে বিয়ে করবো সে আমাকে এসব দেবে না। এই একটা সেন্টের বোতল, দশ টাকা দামের একটা কানের দুল, একটা মেলায় নিয়ে যাবে, ওসব আমি পছন্দ করি না। একটা টেডি বিয়ার দিয়ে আমার মন পুষিয়ে নেবে। কোনোদিন কোথাও নিয়ে গেছো ভালো জায়গায়? তা আমি তোমার সাথে থাকবো কি করে?
আমি পারি না বলে তুমি ছেড়ে চলে যাবে?
আমার জাস্ট সহ্য হচ্ছে না তোমাকে। সবাই নতুন নতুন কিছু চায়, আমিও নতুন কিছু চাই।
আজকে নেই, কালকে সেটা হবে।
আমি অতদিন ওয়েট করতে পারবো না। আমি ভালো মানুষ পেয়ে গেছি, আমার লাইফে চলে এসেছে, ব্যাস।
ভালো মানুষ সে, টাকা আছে বলে সে ভালো,
আমি আমি তাকে, তোমার মনে হতেই পারে যে তুমি ছাড়া পৃথিবীতে আর কেউ ভালো না, তা সেটা তো হয় না। আমি বুঝি, যথেষ্ট বড় হয়েছি, ছোট ছিলাম তোমার সাথে প্রেম করতাম, বাট এখন বড় হয়েছি, কলেজে পড়ি, এখন টেস্ট বদলাতে হবে। সবাই টেস্ট বদলায়, আমি নতুন টেস্টে।
তার মানে কি তুমি এরকম ধরবে ছাড়বে এইসবই করবে?
না, এটার মানে ধরবো ছাড়বো না। আমি যাকে ভেবেছি লাইফ পার্টনার হিসেবে আমি তাকেই বিয়ে করবো, বাড়িতে জানাবো, আর আশা করি তাকে মেনে নেবে এক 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 যে একটা সেই কারণ তার পয়সা আছে, তার বাবার পয়সা আছে, তার চার চাকা গাড়ি আছে, ওয়েল সেট সব।
তাতেই মেনে নেবে? আমাকে একটু সময় দাও তুমি অন্তত।
আমি মনে করি। আর কত সময় দেবো তোমাকে?
এরকম
আর কত সময় দেবো তোমাকে? তুমি গা থেকে হাত সরাও, ভাল লাগে না।
একটু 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 বোঝার চেষ্টা করো না,
গায়ে হাত দিয়ে কথা বলবে না, ভাল লাগে না এখন আর তোমাকে। আমার সত্যি বিরক্ত হয়ে গেছি তোমাকে নিয়ে। আমি তোমাকে আমি বারবার বলেছি তুমি একটা ভালো সরকারি চাকরি পাও, তুমি কখনো চেষ্টাই করো না।
এরকম করো না। এই আমার ইউটিউব থেকে একটা কিছু হতো আমি তো প্র্যাঙ্ক করতাম, কিন্তু দেখো
না, তোমার দ্বারা হবে না, আমি বুঝে গেছি। আর আমার এইভাবে জীবন কাটানো সম্ভব না, এইভাবে একটা ভাঙা সাইকেল, একটা ভাঙা বাড়িতে থেকে আমি সেরকম লাইফ বিলংও করি না। আমার বাবা মা আমাকে সেইভাবে মানুষও করেনি, আমি ডাল ভাত খেয়ে আমি পারবো না। মানুষ গায়ে হাত দিয়ে কথা বলবে না, দূরে যাও।
তুমি আমাকে একটু সময় দাও, তোমার আমাকে বলো।
বলো আজকাল তোমার গায়েও পছন্দ না, হাত দাও। তা আমার বক্তব্য এই যে তুমি ভালো মেয়ে পেয়ে যাবে, কোনো হতাশ হয়ে পড়ার কিছু হয়নি। মাথা তোলো, আমার সাথে কথা বলো। আজকে এখানেই আমাদের লাস্ট ব্রেকআপ করে দিচ্ছি। আমি অনেক চিন্তা ভাবনা করেছি, অনেকগুলো দিন দেখা হয়নি, আমি এই জন্য দেখা করতে পারিনি। আমি চিন্তা করেছি যে কি করা উচিত। তো এটাই বলবো, তুমি ভালো থাকো, তোমার লেভেলের মেয়েকে নিয়ে তুমি ভালো থাকো, আমি আমার লেভেলের।
তো তুমি তোমার এটা কতদিন হয়েছে ইয়ে? আমি তো আমাকে তো তুমি আগে বলোনি,
এটা বলার মতন প্রয়োজন মনে করিনি। তোমাকে সব কথা বলতে হবে তার কোনো মানে নেই। আমার লাইফ আমি বুঝে নিই।
তো আমাকে একবার জানাবে না যে এইভাবে এই আমি এগোচ্ছি? আমাকে তো কখনো কখনো তো তুমি এইরকম, তুমি এই যে পাঁচ ছ বছর ধরে ভালোবাসলে তুমি এটা,
জানাচ্ছি এখন, জানাচ্ছি এখন তোমাকে, তখন জানালে জানতাম তুমি থাকবে। ভালো তুমি বেসেছো, আমি তো তোমাকে ভালোবাসিনি, তুমি আমার পেছনে ঘুরে বেড়েছো, আমি তো তোমাকে কোনোদিন পাত্তা দিইনি।
তাহলে এগুলো তুমি অ্যাকসেপ্ট করেছিলে, এখন রিটার্ন দিয়ে দিচ্ছ, এগুলো কি?
অ্যাকসেপ্ট করেছি সেরকম কিছুই না। ভালো
হ্যাঁ, তোমার এই দূরে রাখো তো।
তোমার জিনিস তুলে নিয়ে যাও, ওরা তুমি আবার যাকে প্রেম করবে তাকে তুমি দিতে পারবে। হবে,
আমার লোক মেয়ে দেখলে প্রেম আসে না।
এগুলো ফেলে রাখার কোনো মানে নেই, আমি কিন্তু নিয়ে যাবো। তো তুমি তোমার মতন, তোমার লেভেলের, তোমার যাকে পছন্দ তুমি যাও। আমি পেয়ে গেছি ভাই, আমার আর আমার লাইফ সেট। এইটুখানি বলার জন্যই ডেকেছিলাম।
তুমি নতুন পেয়েছো, বিএমডব্লিউ পেয়ে গেছো, আর তোমার লাইফ সেটেল হয়ে গেছে।
একদম এখন এগুলোরই যুগ, এখন হাতের সামনে সবকিছু না থাকলে চলে না গো। লাইফটা শুধু ওই ডাল ভাত খেয়ে শুধু স্বপ্ন দেখলাম আর রাশি রাশি কোনোদিন হয় না। আমি এই কথা বলতে এসেছিলাম, তোমার জিনিসপত্র আর দুটো জিনিস আছে, তোমার জামা দিয়েছিলে, আমি তোমার বাড়িতে পৌঁছে দেবো।
তুমি এরকম করো না আমার সাথে, চলো।
গায়ে হাত দেবে না, সরো তো, আমার একদম বিরক্তি লাগে তোমার।
এ, তুমি এরকম করো না তুমি।
সরো, ভালো লাগছে না। কি হলো ওটা? কি কি হলো ভাবছো নাকি? কান্নাকাটি করে দেখো, এই শুকনো কথায় চিড়ে ভিজবে না। আমি যা বলছি আমি কোনো নাটক করছি না। কান্নাকাটি করা বন্ধ করো। গা তো গরম হয়ে যাচ্ছে কেন? আমার কথা কি এত গরম নাকি? চোখ মোছো, চোখের জল মোছো, যদি থাকে কিছু রুমাল টুমাল। কান্নাকাটি করো না, নিজের পছন্দ মতন আমি পেয়ে গেছি, তুমি তোমার পছন্দ মতন ওই কেটে পড়ো আমার লাইফ থেকে। আমার জাস্ট আর ভালো লাগছে না।
এখন এই বললে হবে? রেজিস্ট্রি হয়ে গেছে, পাঁচ ছ বছরের প্রেম এখন
তো রেজিস্ট্রি আমি তখন নাবালিকা ছিলাম, এখন আমি সাবালিকা হয়ে গেছি। আমি এখন বুঝতে শিখেছি। তখন তোমার তোমার বন্ধু বান্ধবরা, তোমার সবাই, তোমরা সবাই মিলে আমার মাথায় যত যুক্তি দিয়েছো তাই আমি বাধ্য হয়েছিলাম। বাট এখন মনে করি ওইসব কোনো লাইফ না। এখন বিএমডাব্লিউ ফাইভ স্টার হোটেলে খাওয়া, বড় বাড়ি, ভালোভাবে থাকতে হবে, সোনা দানা দেবে আমাকে, আমার যে উডবি আছে সে বলেছে আমাকে বিদেশে নিয়ে যাবে ঘুরতে।
তাই বলে ছেড়ে চলে যাবে?
তুমি আমায় কি দিতে পেরেছো? এতগুলো বছর তো তোমার সাথে রইলাম। ওই তো বাইরে বেরালে মুড়ি চানাচুর, নাহলে বাদাম ভাজা, না হলে ঘুরতে যদি বলতাম ঘুরতে যাবো, ওই মেলা ছাড়া তোমার আর কোনো জায়গা নেই। তা আমি কি করবো? আমার কি লাইফ বলে কিছু নেই নাকি? আমি কি সেই জায়গা থেকে ফ্যামিলি থেকে বিলং করি?
আমি টাকা হলে তখন আমিও তোমাকে নিয়ে যাবো বাইরে ঘুরতে।
টাকা হলো তুমি তোমার তোমার যে আসবে তাকে নিয়ে যাও। আমি তোমার সাথে আর থাকবো না, এক মুহূর্ত থাকবো না তোমার সাথে। আমার এখানেই ব্রেকআপ, আমি তোমাকে ফাইনাল বলছি। আর তুমি আমার পেছনে ঘুরবে না। আমার সিম নাম্বার থেকে ফোন থেকে কেটে দাও, আমি সিম চেঞ্জ করে নিচ্ছি। জাস্ট আমার পছন্দ হতো না তোমাকে।
বিরক্তি লাগে তোমাকে এখন।
তাহলে তুমি এরকম করবে?
আমার কথা বলা হয়ে গেছে, আমি যাচ্ছি, ভালো থাকবে।
যেও না, যেও না, যেও না, যেও না, যেও না।
এই ছাড়ো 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 ছাড়ো, ভালো লাগে। ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলবো। যদি ভবিষ্যতে কোনোদিন টাকা পয়সা করতে পারো খুশি হবো আমি, যে তুমি পেরেছো করতে। আমি তো চেয়েছিলাম বাট হয়নি, কিছু করার নেই আর। অনেকগুলো সম্পর্ক ছিল। আর যদি রাখতে চাও বন্ধুত্ব, না একটা কথা বলে যাই শোনো, তুমি যদি বন্ধুত্ব রাখতে চাও আমি তোমার সাথে বন্ধুত্ব রাখতে পারি, কিন্তু প্রেম ভালোবাসা আমার দ্বারা তোমার সাথে হবে না।
যাও যাও, তুমি যাও তো। আমি তো
বন্ধুত্ব তো রাখাই যায় বলো, প্রেম না করে একসাথে তো থাকাই যায় বন্ধু হিসাবে। এই যে আমি কিছু বলছি,
যে বিয়ে করবে না তার সঙ্গে বন্ধুত্ব রেখে লাভ কি? এত বছর প্রেম করেছি।
বন্ধুত্ব তো রাখতে চাইছি আমি।
না, আমি বন্ধুত্ব রাখবো না। যদি আমার সঙ্গে চিরদিন থাকতে পারো তাহলেই থাকো।
তুমি তোমার এই বস্তা পাতা কথা নিয়ে থাকো, আমি চললাম। ও আমি আরেকবার আসলাম, আমার ব্যাগটা নিতে ভুলে গেছিলাম। তুমি কি এখানে বসে থাকবে? তাহলে থাকো, আমি আর ব্যাগ নিয়ে চলে যাচ্ছি। এই জিনিসগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছি, এই যে দিয়ে গেলাম আমি, তুলে দিয়ে গেলাম, এগুলো নিচে ফেলবে না, নিচে নোংরা আছে।
যা যা।
গেলাম আমি, আসছি। এই যে শোনো, কান্নাকাটি করে চোখ নষ্ট করো না, এরকম জীবন নিজের নষ্ট করো না, অনেক দূর এগিয়ে যেতে হবে। পড়াশোনায় ভালো তুমি, আমি জানি তুমি ভালো আরো চাকরি পাবে, তো করো সবকিছু। আমার দিকে তাকাও, বন্ধুত্ব যদি রাখতে চাও বন্ধুত্ব রাখতে পারো, আর না হলে সিমটা খুলে ফেলে দিও। আমি আসছি। তুমি কাঁদছো?
আমি কাঁদলে তোমার কোনো যায় আসে নেই।
ওঠো ওঠো ওঠো, দেখি মাথা দেখি, চলো। কাঁদছো কেন বোকার মতন? ওঠো ওঠো, এগুলো নাও, বাড়ি যাও। আমি একটু কিছুক্ষণ বসবো, আমি এখানে কিছুক্ষণ বসছি। আমার বয়ফ্রেন্ডকে ডেকেছি, আমার বয়ফ্রেন্ড এখানে আসবে। তুমি যদি চাও তার সাথে আলাপ করতে তো করতে পারো।
না, আমার দরকার নেই তার সঙ্গে আলাপ করার।
তাহলে আমার বয়ফ্রেন্ড আসুক।
থাকো তুমি তো।
এই এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? যেও না, যেও না, যেও না, বসো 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 না, আমার বয়ফ্রেন্ড আসবে, একটু দেখা করে যাবে।
কেন? না, আমি থাকবো না। না না
আরে দেখতে হবে না যে আমি একটা একটা নোকিয়া ছেড়ে আমি একটা যে আমি আইফোন পেয়েছি, এটা তো দেখতে হবে না। দেখো এক্ষুনি চার চাকা নিয়ে আসবে ঢুকলো বলে।
আমি থাকবো না।
থাকো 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 থাকো, দেখে যাও, আমি আলাপ করে দিচ্ছি।
না, আমি দেখবো না, আমার দেখার দরকার নেই।
আমি দেখিয়ে দেবো যে আমার আমি কার সাথে একটা ভাঙা সাইকেলের ছেলের সাথে প্রেম করতাম, সেখান থেকে আমি কোন কোটিপতির বাড়িতে যাচ্ছি, সেও দেখো।
যাও তুমি যেখানে যাও।
যাবে না তুমি, দাঁড়াও, চোখ মুছো, চোখ মুছো, কান্নাকাটি করে কোনো লাভ নেই, এইটা জীবন না। অনেক ভালো, অনেক ভালো কিছু আরো তোমার কাছে অপেক্ষা করছে। কাঁদছো কেন?
তো মনে হচ্ছে একজনের প্রচুর কষ্ট হচ্ছে। আমি কোথাও গেছি? আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছি।
লাইফ নিয়ে ছিনিমিনি খেলা কোনো প্র্যাঙ্ক?
আরে সিরিয়াসলি আমি প্র্যাঙ্ক করছি, সত্যি প্র্যাঙ্ক করছি, আমি সত্যি বলছি। ওই দেখো ক্যামেরা লুকিয়ে আছে দূরে একদম, তাকিয়ে দেখো, ওই দেখো দাদা সৌরভ দা।
তোমরা সব এই করো না, সব এই করছো।
আজকে আজকে প্রচুর কান্নাকাটি করিয়েছি, ছেলের চোখ ছোট হয়ে গেছে। কি হয়েছে, রাগ করছো কেন? এদিকে আসো, এদিকে আসো, যেও না,
থাকবো না।
রাগ দেখাচ্ছ কেন? তোমাকে তো বলছি প্র্যাঙ্ক করছি।
তুমি
তো সত্যি হচ্ছে? তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও গেছি নাকি যাবো আর?
সারাদিন শুধু আমাকে ভয় দেখাও তুমি।
আমি তোমাকেই মারবো, তোমাকেই বকবো, তোমাকেই ভালোবাসবো, তুমি কি জানো না সেটা? সবাইকে বলে দাও কেমন লাগলো আমার প্র্যাঙ্কটা। আমি শিখে গেছি তোমার মতন, তোমাকে তুমি যেমন আমাকে সবসময় কাঁদাও।
আমি আজকে আর কিছু বলবো না।
কেমন হলো তোমরাই বলবে। আজকে ওকে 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 কষ্ট দিতে গিয়ে আমার নিজের চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কারণ ওকে কষ্ট দেওয়াটা আমার একদম আসে না।
আমার কি ইয়ে করেছো তুমি কান্না করেছো।
ওকে আমি সত্যি ভীষণ ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো, এইভাবেই পাশে থাকবো। আর যে কথাগুলো বলেছি একদমই মনের কথা নয়, ওগুলো সবই তোমার মানে তোমার দাদাকে ভয় দেখানোর জন্য, যাতে ও আমার কথা সত্যি সত্যি ভাবে, কিন্তু একটাও সত্যি কথা নয়। I love you
তাহলে এই ভিডিওটা আপলোড দিচ্ছ?
একদম।